আমি প্রথম যখন দুই হাজার সাতে আমি দেশে ছিলাম, তখন আমি ওই অনেক পরিশ্রম করছি আগে।
হুম হুম
তো হঠাৎ করে আমি বা টয়লেটে বসলে আমার হাঁটুতে ব্যথা করতো, দুই হাঁটুতে।
হুম হুম হুম
তা আমি তো তখন বুঝি নাই যে আমার হয়তো বেশি পরিশ্রমের কারণে বা একটু ওজনও বেড়ে গেছিলাম, তো এই কারণে হয়তো বা আমার কোনো সমস্যা হইতেছে পিঠে বা মেরুদণ্ড, তখন তো এই সমস্ত সম্বন্ধে জানতাম না।
হুম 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 হুম
তো আমি আবার দুই হাজার আটে ইটালিতে চলে গেছি। চলে যাওয়ার পরে আমি দেখতেছি যে আমার ওই হাঁটুতে ব্যথাটা বাড়তো, মানে দিনে দিনে একটু ব্যথা বেশি করতো।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমি ডক্টর দেখাইছি ওই জায়গায়, ডক্টরে আমার এমআরআই করছে, এমআরআই করে পাইছে পিএলআইডি।
হুম
তা এবার আবার স্যারের কাছে আসলাম যে ওই যে সমস্যাগুলি এগুলো তো অনেক ছোটো, এই ছোটোর মধ্যে যদি আবার অপারেশন করি তাহলে তো আমার এই যে আর্থ্রাইটিকের যে সমস্যাগুলি, হাড় ক্ষয় সমস্যাগুলি, এগুলি তো সমাধান হবে না, বা রক্তের গ্রুপগুলি যে স্যারে পরীক্ষা করে যে ওষুধগুলি মেডিসিনগুলি খাওয়াবে এই সমাধান তো আর এরা করবে না।
হুম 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 জি
এরা শুধু আমার লেজার সার্জারিটা করে আমার ওই এস ওয়ানটা বা এল থ্রিটা করে দিবে।
জি হুম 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 হুম
পুরা মনে একটা বিশ্বাস যে আমি এখানে আসলে আমি ইনশাল্লাহ ভালো হয়ে যাবো।
হুম হুম আচ্ছা।
এখানে আসছি, স্যারও ভর্তি করছে, আমি তো একদম প্রস্তুতি নিয়ে আসছি ফোন দেওয়া।
হুম হুম হুম
তা আসার সাথে সাথে কেবিন পাইছি এবং এই যে নার্সদেরকেও স্যারে বলে দিছে, থেরাপি শুরু করে দিছে। তাই এতদিন যে এরা আজকে পনেরোতম দিন আমি খুব সুন্দর ট্রিটমেন্ট পাইছি এবং খাবারের ওখান থেকে খুব ভালো সার্ভিস পাইছি এবং এখানে আয়া বুয়া যারা আছে সবাই খুব ভালো।
হুম সবচেয়ে বড় প্রশ্ন, এই যে এত দীর্ঘদিনের ব্যথা, চোখ দিয়ে এত পানি বের হওয়া, এত কষ্ট, রাতের পর রাত না ঘুমানো, এই যে এতগুলো কষ্ট পার হয়ে এত ট্রিটমেন্ট করে সবশেষে আজকে কি অবস্থা আপনার?
বলে হুম হ্যাঁ অনেক কষ্ট, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো।
জি আচ্ছা বলতেছি, কারণ যখন আমি প্রথমে আমার পেশেন্টটাকে পেয়েছি, মানে শুরুর দিন থেকে তো আমি তাকে একদম টাচ করতে পারতাম না, মানে তার একদম ঘাড় থেকে মনে করেন পা পর্যন্ত মানে প্রচণ্ড ব্যথা ছিল।
হুম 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 হুম
আলহামদুলিল্লাহ স্যার আমাকে যে প্রেসক্রিপশনটা দিছে, স্যার প্রেসক্রিপশন ফলো করে আমি তাকে ট্রিটমেন্ট দিচ্ছি তিন বেলা, মানে সকালে, দুপুরে প্লাস রাতে আমরা যে ট্রিটমেন্টটা দেই, হ্যাঁ আমরা তিন বেলা ট্রিটমেন্ট দিচ্ছি।
হুম হুম আচ্ছা আচ্ছা। র্যাপিডলি আপনারা তিন বেলা করে ট্রিটমেন্ট দিয়েছেন। হুম হুম হুম
আর হচ্ছে তার এখন হচ্ছে আন্টির অবস্থা খুবই ভালো।
আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন তাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আমাদের একজন বোন, যিনি দীর্ঘ একটা সময় প্রবাস জীবন কাটিয়েছেন, বাট উনি আমাদের বাংলাদেশি। সুস্থ স্বাভাবিকভাবেই সব জীবন যাচ্ছিল, সব কিছুই স্বাভাবিক, বাট হঠাৎ করেই ছোট্ট একটি সমস্যা, আর এই সমস্যাটার নাম হচ্ছে ব্যথা। ওনার মূলত পিএলআইডি ছিল, কোমরের কয়েকটি ডিস্কে ওনার প্রবলেম ছিল, পাশাপাশি ওনার সার্ভাইকেলেরও এল থ্রি ফোর প্রবলেম ছিল এবং ওনার অস্টিওআর্থ্রাইটিস গ্রো করেছিল ওনার দুই হাঁটুতে।
সেটার জন্য স্বাভাবিক যে জীবনের যে কার্যক্রমটা সেটা কিছুটা ব্যাহত হচ্ছিল। অনেক ধরনের অনেক ট্রিটমেন্ট, অনেক পরিক্রমা, বাট শেষ পর্যন্ত সফলতার মুখ উনি দেখেছেন। আজকে উনি সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন এবং আপনাদের সামনে এসে হাজির হয়েছেন ওনার সেই পুরো বিষয়টা উনি আপনাদের সামনে বলার জন্য। দর্শক, আসুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি ওনার সাথে কথা বলি এবং ওনার সেই পুরো বিষয়টা আমরা একটু শুনবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম শাহানাজ ইসলাম,
শাহনাজ ইসলাম। বাংলাদেশে আপনার দেশের বাড়ি কোথায়?
ঢাকা দোহার।
ঢাকা দোহারে।
জি,
আর আমরা জানি আপনি প্রবাসী ছিলেন, কোন দেশে ছিলেন?
ইটালিতে থাকি।
ইটালিতে। কত বছর হবে ওখানে?
হ্যাঁ, আমি দু হাজার আটের আগস্ট মাসে গেছি
আচ্ছা, দীর্ঘ একটা সময় ইটালিতে আছেন।
সময়। জি, এর এর মধ্যে চারবার আসছি এবার দেয়া।
আচ্ছা, ওকে। আচ্ছা, আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, যিনি বিশিষ্ট বাত ব্যথার পেন প্যারালাইসিস বিশেষজ্ঞ, ওনার আন্ডারে থেকে আপনি ট্রিটমেন্ট নিয়েছিলেন।
জি,
কেন, কি হয়েছিল আপনার এবং সেটা ঠিক কতদিন আগে প্রথম আপনি বুঝতে পারেন?
আমি প্রথম যখন দুই হাজার সাতে আমি দেশে ছিলাম, তখন আমি ওই অনেক পরিশ্রম করছি আগে।
হুম হুম
তো হঠাৎ করে আমি বা টয়লেটে বসলে আমার হাঁটুতে ব্যথা করতো, দুই হাঁটুতে।
হুম হুম হুম
তা আমি তো তখন বুঝি নাই যে আমার হয়তো বেশি পরিশ্রমের কারণে বা একটু ওজনও বেড়ে গেছিলাম, তো এই কারণে হয়তো বা আমার কোনো সমস্যা হইতেছে পিঠে বা মেরুদণ্ড, তখন তো এই সমস্ত সম্বন্ধে জানতাম না।
হুম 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 হুম
তো আমি আবার দুই হাজার আটে ইটালিতে চলে গেছি। চলে যাওয়ার পরে আমি দেখতেছি যে আমার ওই হাঁটুতে ব্যথাটা বাড়তো, মানে দিনে দিনে একটু ব্যথা বেশি করতো।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমি ডক্টর দেখাইছি ওই জায়গায়, ডক্টরে আমার এমআরআই করছে, এমআরআই করে পাইছে পিএলআইডি।
হুম হুম হুম
তখন সে আমার এই অনেক সতর্কভাবে চলতে বলছে।
এটা কি ইটালিতেই?
ইটালিতে প্রথম দুই হাজার নয় আটে গেছি নয়।
ওকে, প্রথম। ওকে। হুম হুম হুম
তো ওরা আমার ওরকম বসায় বৈশাখীভাবে একটা টান দেয় না, এই করতে হইব, হাঁটু ভেঙে বসা যাবে না বা ঝুঁকিপূর্ণ কিছু করতে না করছি।
হুম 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 কিছু ব্যায়াম, কিছু নিয়ম কানুন আপনাকে শিখিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ, পিঠের মধ্যে সুই দিছিল, সুই দিয়ে একটা থেরাপি করছিল ছয় মাস, মাসে একবার।
ওকে। হুম হুম
মোটামুটি কিছুদিন ভালো থাকছি, কিছুদিন ভালো থাকি নাই। আবার দেখা গেছে যে আমি ওখানে একটা ভিলা বাসা নিয়েছিলাম, আট কাটার একটা জায়গা, পুরো তিনতলা সহ।
হুম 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 হুম
তো কিছু জমিন ছিল, সবজি টবজি লাগাইতাম।
আচ্ছা আচ্ছা
তো ওই দিনে দিনে দেখতাম যে হাঁটুতে একটু ব্যথাটা বেশি বেশি করতো, আবার দেখতাম নাই।
আচ্ছা।
তা পরবর্তীতে ওই ভিলা বাসা ছেড়ে দিয়ে আমরা আরেক শহরে আবার এই ফ্ল্যাট বাসা নিছি।
হুম হুম
ওই ফ্ল্যাট বাসায় নিয়ে যাওয়ার পরও বেশ ভালো ছিলাম। তো হঠাৎ আমার ছোট ছেলে স্কুলে দিছি, আবার ওই পাশাপাশি আমাদের এই ইতালিয়ান ভাষা শেখার জন্য ক্লাস স্কুলে ভর্তি হয়েছি।
হুম হুম
তো ওই ছেলে দিয়ে আসতাম, আবার নিয়ে আসতাম, আবার আমি ওইখানেই ভাষা শিখতে হাঁটে যাইতাম, হাঁটে আসতাম, মানে হাঁটাটা বেশি হয়ে গেছিলো।
হুম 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 আচ্ছা।
আর আমি ওয়েট নিতাম এই মার্কেট থেকে ওই মার্কেট থেকে, মানে বুঝতে পারি নাই যে এই রোগটা এরকম। ডাক্তারে বলছে আমি এটা মাইনা চলি।
হুম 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 আচ্ছা, মানে ভারী জিনিসপত্র অনেক বেশি ক্যারি করতে হতো আপনাকে,
তার হ্যাঁ, দেখা গেছে দুই হাতে আপনার যা পছন্দ হতো দুই হাতে লোড করতাম সব, হ্যাঁ একা একাই করতাম।
শপিং করতেন, অনেক কিছু করতেন, একাই ক্যারি করতেন ওখানে।
আমাদের ওখানে ট্রলি আছে নিয়ে যাওয়ার জন্য, তো চিন্তা করতাম সামান্য ব্যাপারে আর ট্রলিটা নেবো না, এমনি খালি হাতে চলে যেতাম, কিনতে কিনতে বেশি হয়ে যেত।
হুম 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 আচ্ছা। আচ্ছা।
তো ওগুলি নেওয়াতে পরে আস্তে আস্তে দেখলাম যে আমার পিঠের মধ্যে হঠাৎ করে আরও বেশি প্রচণ্ড ব্যথা আসলো।
আচ্ছা।
এই ব্যথা শুরু হয়েছে প্রায় ছয় সাত বছর।
হুম হুম।
তো এই ছয় সাত বছরের মধ্যে আমি ওখানেও ট্রিটমেন্ট করছি, অনেক থেরাপি, তারপরে আপনার এই অপারেশন থিয়েটারে যে ডাক্তার অপারেশন করে ওখানেও গেছি, দুই দুই শহরে দুই জায়গায় গেছি যে কোন ডাক্তারে কী বলে।
হুম হুম।
তো ওরা ছোটো অবস্থায় কখনো অপারেশন করে না, যখন আপনার বেশি মারাত্মক খারাপ পর্যায়ে চলে যায় তখন অপারেশন করে।
হুম ওকে।
তা আমার ওরা বলছে যে দেখ তুই একটু সাবধানে চলিস, এরকম ওরকম।
হুম হুম।
কিন্তু আমার সংসারটার মধ্যে যা কাজ করা আমার করতেই হবে, দেশে তো কাজের মানুষ পাওয়া যায় না।
সেটাই।
আর একটা কাজের মানুষ রাখতে পারবো, আমাদের যে ফ্যাসিলিটি আমরা আছি দেড় লক্ষ টাকা তার বেতন দিতে হবে, সরকারের ট্যাক্সি দিতে হবে পঞ্চাশ হাজার।
আর চোখের সামনে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
চিন্তা ভাবনা করে আমার কাজ আমি করি, আমার কাজগুলি আমি করতাম, ছেলের স্কুল দিয়ে আসতাম, আবার মার্কেট করে আসতাম, বাসায় আবার টুকিটাকি কাজ রান্না সব টোটাল সাইড আবার ছেলে আনতে যেতাম, তাই না আবার তার খাওয়া, আবার প্রাইভেট মাস্টার সব মিলে মানে আমি আর রেস্ট নিতে পারতাম না।
হুম হুম। আচ্ছা।
তো এই দিনে দিনে এই ব্যথাগুলি আমার ব্যতিক্রম হতো, ওই চিকিৎসা ওখানে কাজে লাগে না।
হুম হুম।
আপনার আরও থেরাপি অন্য ডাক্তারের কাছে গেছি, সেও আমার অনেক থেরাপি করছে, লাস্ট মুহূর্তে বলতেছে ব্যথা কমে না কেন তোর। তখন আমার ছেলে তো ছেলের বউ আবার থোড়েলি ইটালিয়ান ইংলিশ জানে, তো বলতেছে যে মা এই যে ডাক্তাররা যে এত চিকিৎসা করার পরও বলে ব্যথা কমে না কেন, হ্যাঁ তাইলে আপনার এখানে করার দরকার নাই, দেশে চলে যান।
হুম হুম। হুম হুম।
দেশে পরে দেশে এসে আমি স্যারের কাছে আসছিলাম, স্যারে আমার করছে রক্তপুর গ্রুপ টুরুপ সব পরীক্ষা করছে।
হ্যাঁ হ্যাঁ। হুম
স্যার আমার তখন বলছিল যে আপনি পনেরো দিনের জন্য ভর্তি হয়ে যান, হয়তো দশ বারো দিনই ভালো হয়ে যাবেন।
হুম। আচ্ছা।
তা আমি আবার একটা ইনফরমেশন পাইলাম যে লেজার সার্জারি করে ওখানে নাকি চিকিৎসা ভালো। তো ওখানে যে পরে এল ফোর এল ফাইভটা অপারেশন করলো।
হুম
তখন ওই স্যারে যদি আবার ওই আরেকটা যে সমস্যাটা আকারে ছোটো ছিল, কিন্তু ওই জিনিসটা ব্যথা অনেক দিনেরই তো ইনফেকশনের ব্যথার এটা দূরত্ব অনেক বেশি ছিল।
হুম হুম হুম।
তখন ওই অপারেশনটা স্যারে করে নাই। আমি যখন আবার এক মাস পরে আমি অপারেশন করে যাই, তখন আমার ওই যন্ত্রণাটাই করতো যে যে level L three L two L one S one যেগুলি আছে, তো ওই ব্যথাগুলি করতো।
হুম হুম।
আমি সারা এয়ারপোর্টে এরকম যন্ত্রণাময় নিয়ে গেছি।
আচ্ছা।
তা যাওয়ার পরে আবার ওখানে ছয় মাস একটু মোটামুটি ভালো ছিলাম। পরবর্তীতে আবার ওইখানে আবার ওই যন্ত্রণা আগের মতো। আমি ওখানকার ওষুধ খাওয়া ধরলাম, আবার পালেক্স একটা ওষুধ আর একটা হলো প্যারাগাবালিন। তো ওষুধ দুটা খাইলে আমি একটু লড়াচড়া করতে পারতাম, একটু সুস্থ থাকতাম, মানুষের মধ্যে থাকতাম। যখনই ওষুধটা একবেলা যদি না খাইতাম তখনই আমার অনেক চোখ দিয়ে পানি আসতো, তারপরে আপনার কাশি হতো অনেক, তারপরে আমি মানে নামাজ তো পড়তেই পারি না, বসতে গেলে এগুলি পুরা লাগে যে ব্যথা একদম জমট হয়ে গেছে, আর সাপে কামড় দিচ্ছে আমার শরীরের মধ্যে, এমন যন্ত্রণা লাগে, ব্যথা ছিল।
হুম হুম। জমাট বেঁধে গেছে একদম। সার্বক্ষণিক একটা ব্যথা সারাক্ষণ।
হ্যাঁ অনেক ব্যথা। আমি তো আমার বড় ছেলের সাথে সুন্দর করে একটা কথা বলতে পারতাম না, ছোট ছেলের সাথে কথা বলি না, আবার হাজব্যান্ডের সাথে ভালো একটা সময় দিয়ে কথা বলতে পারতাম, মানে ইচ্ছা লাগে না ব্যথার জন্য।
হুম হুম হুম।
তা যাই হোক, এরকম হ্যাঁ অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করছি স্যার, অনেক কষ্ট, ভালো হচ্ছি না।
রাতের পর রাত গিয়েছে প্রচণ্ড ব্যথায়, ব্যথার ওষুধ খাচ্ছেন কিন্তু ভালো হচ্ছেন না, ডক্টর দেখাচ্ছেন, ট্রিটমেন্ট করছেন, তাও ভালো হচ্ছেন না।
পরে ঠিক আছে না, আবার ওষুধ না খাইলে মনে করেন ওই টয়লেটেও চাপ দিত বারবার, আর বিছনায় পড়ে যেতাম।
হুম হুম।
তো লাস্ট দুশো, হ্যাঁ ওই যে ওষুধ দুটা খাইছি যে, ওর জন্য আর শ্বাস ই লাগতো না।
বিছানা থেকে উঠতে কি কারো সাহায্য দরকার হতো ওঠার জন্য? হুম।
আর যদি ওষুধ দুটা না খাইতাম তাই আমি ওই যে বিছনায় পড়ে যাই, মানে আমার ছেলের যে এক গ্লাস পানি দিলাম ওটাও দিতে পারতাম না, শক্তি থাকতো না একদম।
এইটুকু শক্তি থাকতো না।
কাশতে কাশতে আর চোখ দেওয়া কোথা থেকে যে এত পানি আসতো। তারপরেও আমার হাজব্যান্ডে বললাম যে দেখো এখানেও তো আবারও চিকিৎসা করলাম, এই এই আপনার ফিজিওথেরাপি, তারপরে ইলেকট্রিক থেরাপি, তারপরে আপনার ওই এই আরেকটা কি বলে আপনার,
হুম হুম। লেজার সার্জারিও করেছিলেন?
না ওটা তো করছি বাংলাদেশ থেকে করে গেছি, এমআরআই করছি আবার।
আচ্ছা। হুম
তো সব কিছু এল ফোর এল ফাইভ ভালো আছে, কিন্তু এই জিনিসটা আমার আকারে ছোটো, অথচ এত যন্ত্রণা আবার সেই এল ফোর এল ফাইভের মতো।
হুম হুম।
তা আবার ট্রিটমেন্টের পরে তো ভালো কোনো লক্ষণ পাইতেছি না। পরে আবার ছেলে ছেলের বউ এই যে সবাই পরামর্শ করে আবার এই যে স্যারের কাছে আসলাম।
স্যারের বিষয়ে জানতে পারেন কিভাবে প্রথম?
আমি তো সবসময় ইউটিউবে দেখি, ইউটিউবে দেখছি আপনাদেরটা দিছি অনেক আগে থেকে।
আচ্ছা, মানে বেশ আগে থেকেই আপনি স্যারের একজন ফলোয়ার ছিলেন, স্যারের ভিডিওগুলো দেখতে পারতেন।
আমার পাঁচ বছর চার বছর যাবত আমি দুই বছর আগে যে স্যারের কাছে আসছি, তার আগে দুই বছর থেকে আমি দেখছি আপনাদের এই প্রতিবেদনগুলি দেখে আমি যে আসছিলাম।
হুম। আচ্ছা,
তো এখন চিন্তা ভাবনা,
যখন প্রথম স্যারের কাছে আসছেন, স্যার আপনাকে দেখেছেন, দেখার পরে স্যার কি বলেছিলেন?
হ্যাঁ তখন তো যে স্যারে বলছিল যে পনেরো দিন থেকে যান আপনি বারো দিনই ভালো হয়ে যাবেন।
ইনশাল্লাহ।
তখন ওই যে আমার ওরা বর বললো যে তুমি আবার এই ট্রিটমেন্টটা নিয়ে আসবা, যদি একটু ক্লিয়ার না হও আবার তোমার সংসার করতে হইব, বউ তো ছেলের বউ পড়ালেখার মধ্যে আছে, ইংল্যান্ডে পরে ওই ছুটিতে আসে, তো আমি তো করোনার মধ্যে আসতে পারে না।
হুম হুম হুম। হুম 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 হুম
তো সব মিলায় যদি লেজার সার্জারিটা করলে ভালো হয় তো করে আসো। ওই জন্য ওই যে লেভেল এল ফোরটা করছিলাম, তা আল্লাহর মধ্যে সাকসেস।
হুম
তা এবার আবার স্যারের কাছে আসলাম যে ওই যে সমস্যাগুলি এগুলো তো অনেক ছোটো, এই ছোটোর মধ্যে যদি আবার অপারেশন করি তাহলে তো আমার এই যে আর্থ্রাইটিকের যে সমস্যাগুলি, হাড় ক্ষয় সমস্যাগুলি, এগুলি তো সমাধান হবে না।
হুম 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 হুম। জি
বা রক্তের গ্রুপগুলি যে স্যারে পরীক্ষা করে যে ওষুধগুলি মেডিসিনগুলি খাওয়াবে, এই সমাধান তো আর এরা করবে না। এরা শুধু আমার লেজার সার্জারিটা করে আমার ওই এস ওয়ানটা বা এল থ্রিটা করে দিবে।
জি। হুম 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 হুম
পুরা মনে একটা বিশ্বাস যে আমি এখানে আসলে আমি ইনশাল্লাহ ভালো হয়ে যাবো।
হুম হুম। আচ্ছা।
এখানে আসছি, স্যারও ভর্তি করছে, আমি তো একদম প্রস্তুতি নিয়ে আসছি ফোন দেওয়া।
হুম হুম হুম
তা আসার সাথে সাথে কেবিন পাইছি এবং এই যে নার্সেদেরকেও স্যারে বলে দিছে, থেরাপি শুরু করে দিছে। তো এই এতদিন যে আজকে পনেরোতম দিন আমি খুব সুন্দর ট্রিটমেন্ট পাইছি এবং খাবারের ওখান থেকে খুব ভালো সার্ভিস পাইছি এবং এখানে আয়া বুয়া যারা আছে সবাই খুব ভালো।
হুম। সবচেয়ে বড় প্রশ্ন, এই যে এত দীর্ঘদিনের ব্যথা, চোখ দিয়ে এত পানি বের হওয়া, এত কষ্ট, রাতের পর রাত না ঘুমানো, এই যে এতগুলো কষ্ট পার হয়ে এত ট্রিটমেন্ট করে সবশেষে আজকে কি অবস্থা আপনার?
বলেন। হুম, হ্যাঁ, অনেক কষ্ট। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো। এখন যে নিয়মে বলে দেওয়া হবে এখান থেকে স্যারের ওষুধ যে মেডিসিনগুলি দেয় রেগুলার যাতে খাইতে পারি, আর যেভাবে নিয়মে চলার জন্য বলছে বা নিয়ম আছে আলহামদুলিল্লাহ, যেন ওইভাবে নিয়ম মতো চলতে পারি, সুস্থভাবে যেন আবার ফোন করে বলতে পারি স্যার এখন আমি পুরোপুরি সুস্থ।
আলহামদুলিল্লাহ, আমরা এটাই চাই সব সময়।
এই আলহামদুলিল্লাহ এটাই
একটা সময় ছিল যখন প্রচণ্ড ব্যথার যন্ত্রণা নিয়ে অনেক মানুষের ভিডিও দেখেছেন, তাদের সাক্ষাৎকারগুলো দেখেছেন, তাদের সুস্থ হওয়াগুলো দেখেছেন, আর হয়তো মনে মনে কল্পনা করেছেন একদিন হয়তো আমিও এখানে হয়তো থাকবো।
অনেক এখানে ঠিক আছে, অনেক ভালো লাগতেছে
আজকে ঠিক একই জায়গাটা আপনি আছেন, আপনার সামনে হয়তো অসংখ্য মানুষ আছেন যারা হয়তো এই মুহূর্তে এই ধরনের সমস্যাটা ভুগছেন, তাদের জন্য কিছু বলবেন?
ইনশাল্লাহ। আমি বলবো একটা কথাই যে যে যেখানে কষ্টে আছেন, এই ব্যথা ব্যথা নিয়ে আসেন, সবাই ব্যথা মুক্ত করে এখানে এসে চিকিৎসা করে দেন, কারণ সব জায়গায় সব চিকিৎসা না।
আলহামদুলিল্লাহ,
আর আমি বাংলাদেশে চারটা চিকিৎসা করছি, আপনি ইটালিতে থাকা অবস্থায়ও ওখানে অনেক চিকিৎসা আছে, তারপর আমি এখানে চারটা চিকিৎসা করছি। আমি ইনশাল্লাহ চারোটা হসপিটাল আমি খুব সুন্দর হসপিটাল পাইছি এবং ডক্টর খুব ভালো।
আলহামদুলিল্লাহ,
মানে অনেকে যে ধোকা খায় হসপিটাল থেকে কোনো চিকিৎসা পায় না ভালো, আমাদের বাংলাদেশ থেকে আমরা যেগুলি দেখি, তো ইনশাল্লাহ আমি এই চিকিৎসাগুলি খুব ভালো পাইছি। মানে আমাদের বাংলাদেশে যে এত সুন্দর চিকিৎসা আছে, আমরা আগে কখনো এগুলি ভাবি ভাবি নাই যে এগুলি আমরা পাবো সামনে।
আলহামদুলিল্লাহ।
তা আপনারা যেই ইয়ে আছেন ইনশাল্লাহ আপনাদের এইটা টিকে থাকুক এবং আপনাদের কাছে মানুষ আসুক, মানুষ এসে সুস্থ হয়ে যাক সবাই, কেউ যেন না কান্না করে, এই ব্যথায় যেন কেউ সন্তানকে সময় দিতে পারে না, স্বামীর সময় দিতে পারে না, এমন যেন কেউ না থাকে সময়গুলি।
জীবন থেকে এই সুন্দর সময়গুলো যাতে না চলে যায়, সঠিক সময় যদি তারা চিকিৎসা গ্রহণ করেন তারা অবশ্যই সুস্থ থাকবেন।
হ্যাঁ, তারাই অবশ্যই অবশ্যই এটাই।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন আমাদের এই বোন যিনি সুদূর প্রবাস থেকে চলে এসেছেন ট্রিটমেন্ট করার জন্য, এবং খুব অল্প দিনই ওনার যে অস্টিওআর্থ্রাইটিস ছিল ওনার দুই হাঁটুতে, পাশাপাশি পিএলআইডি এবং পিআইডি ছিল ওনার সার্ভাইকেলে, এই তিনটা জিনিসই ওনার এখন সুস্থ আছেন, ভালো আছেন, স্বাভাবিক সব কাজকর্ম করতে পারছেন। এবং উনি নিজের মুখেই কিন্তু আসলে বললেন কিছুক্ষণ আগে যে এই ধরনের ট্রিটমেন্ট যে আসলে এখন বাংলাদেশে আছে সেটা উনি প্রথমে ভাবতেও পারেননি। আসলে কিন্তু কথাটা কিন্তু সত্যি যে আমাদের দেশে কিন্তু এখন খুবই উন্নত মানের চিকিৎসা আছে এবং খুব ভালো ভালো কিছু কনসালটেন্টও আছেন যারা অক্লান্তভাবে এই ধরনের ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছেন। এবং এই আমাদের এই বোনদের মতো যারা আছেন, যারা পেশেন্টদেরকে ভালোবাসেন নিজের পরিবারের মতো করে একজন করে, তারা যখন সেবা দিয়ে যান এবং যখন খুব দ্রুত সময়ের ভিতরে রোগীরা সুস্থ হয়ে ওঠেন, এর থেকে আনন্দের আসলে আমাদের আর কিছু হতে পারে না। আমাদের জন্য আপনারাও একটু দোয়া করবেন, আমরাও আশা করি যাতে আপনারা যারা অসুস্থ আছেন তারা খুব দ্রুত সময়ের ভিতরে সুস্থ হয়ে উঠবেন সঠিক চিকিৎসার মাধ্যমে। ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।